আসসালামু আলাইকুম। একটি মডুলার কিচেন সেটআপের জন্য যা যা প্রয়োজন আমরা এখানে সম্পূর্ণ সেটআপ করার চেষ্টা করেছি। আমরা এই প্রজেক্টটি সম্পূর্ণ করেছি বনানীতে। একটি ম্যাজিক কর্নার ছিল, কাটলারি ডয়ার, প্লেট বাটি রাখার ডয়ার, তারপর একটি মাল্টিফাংশন ডয়ার ছিল, কর্নার ছিল। আমরা এখানে চেষ্টা করেছি প্রত্যেকটা আইটেম যেন সুন্দর করে গুছিয়ে রাখা যায়। স্মার্ট কিচেনে যেটা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার অর্গানাইজ করে রাখা যাবে, এদিক সেদিক কোনো কিছু রাখতে হবে না ইনশাল্লাহ। আপনাদের এই মডুলার সেট আপটি অত্যন্ত ভালো লাগবে, কারণ আমরা এখানে ফ্রাই প্যান রাখারও একটা ট্রে ব্যবহার চ্যানেল তৈরি করে দিয়েছি। সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। আপনার চমৎকারভাবে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখার জন্য আমরা এই মডুলার কিচেন সেট আপটি একটি স্যাম্পল হিসেবে তৈরি করে দিয়েছি। এখানে সিঙ্কের উপরে প্লেট বাটিগুলো যেন ধুয়ে রাখতে পারেন সেই ব্যবস্থাও আমরা করে দিয়েছি। আমরা চেষ্টা করেছি কাস্টমারের প্রত্যেকটা প্রোডাক্ট যেন সুন্দর করে গুছিয়ে রাখা। এখানে যে দুটি গ্যাপ আছে, দুটো ওভেন বসবে এবং আমরা প্রায় 50 কেজি চাল রাখারও একটা কন্টেনার তৈরি করে দিয়েছি। একটা রান্নাঘরে চাল রাখতে হবে, সবজি রাখতে হবে, সব ধরনের প্রোডাক্টে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, এটা হলো বাস্তবতা। তা আমরা চেষ্টা করেছি সুন্দর করে গুছিয়ে রাখার সব ব্যবস্থা করে দেওয়ার। আপনারা যারা এই ধরনের কাজগুলো আমাদের মাধ্যমে করতে চান, আমরা কিচেনটা করে দিই অ্যালুমিনিয়ামের মাধ্যমে, আর আপনার এসএসের আইটেমগুলো ওয়েলমেক্স ব্র্যান্ডের ব্যবহার করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কাজগুলো করে থাকি। জাস্ট একটা কলের মাধ্যমে আপনার বাসা আমাদের টিম চলে যাবে আপনার চাহিদা মতো।